আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমার আজকের রেসিপিতে থাকছে আলু আর নুডলস দিয়ে তৈরি খুবই সহজ এবং মজাদার একটি বিকেলের নাস্তার রেসিপি। হাতে যখন সময় কম থাকবে এই নাস্তাটি কিন্তু চটজলদি বানিয়ে নিতে পারবেন একদমই কম উপকরণে। আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর এই রেসিপিটি তৈরি করতে যেমন সহজ, খেতেও কিন্তু হয় দুর্দান্ত স্বাদের। তাহলে চলুন দেখে নিচ্ছি কীভাবে নাস্তাটি তৈরি করতে হয়। তো নাস্তাটি তৈরি করার জন্য এখানে আমি দুইটা বড় সাইজের আলু খোসা ছাড়িয়ে সেদ্ধ করে নিয়েছি। এখন একটা কাঁটা চামচ দিয়ে আলুগুলোকে ম্যাশ করে নিব। আলুগুলোকে একদম মিহি করে ম্যাশ করে নিতে হবে, আলুতে যেন কোনো রকমের লাম্পস না থাকে। তো আলুগুলো কিন্তু আমার ম্যাশ করা হয়ে গেছে। এর পর্যায়ে আমি এখানে অ্যাড করছি 2 টেবিল চামচ পেঁয়াজ কুচি, 1 টেবিল চামচ কাঁচামরিচ কুচি, আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ ধনিয়া পাতা কুচি। এখন সব কিছু একটা কাঁটা চামচের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কাজটি আমি কিভাবে করছি। তো এভাবে কিন্তু কাঁটা চামচ দিয়ে সব কিছু মিশিয়ে নিয়েছি। এই পর্যায়ে এখানে অ্যাড করছি হাফ চা চামচ ধনিয়া গুঁড়া। এরপর এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়া। তারপর দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচ মরিচ গুঁড়া। এরপর এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চাট মশলা। তারপর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এরপর এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দেওয়ার পর এখন আমি কাঁটা চামচ দিয়ে কর্নফ্লাওয়ার আর আলুগুলো একসঙ্গে মিশিয়ে নিব। আপনারা চাইলে এখানে কর্নফ্লাওয়ার পরিবর্তে চালের গুঁড়ি দিয়েও এই রেসিপিটা তৈরি করতে পারেন, তবে কর্নফ্লাওয়ার দিলে কিন্তু এই নাস্তাটি অনেক বেশি মুচমুচে হবে। এই পর্যায়ে আমি কাঁটা চামচটাকে উঠিয়ে নিচ্ছি। এখন আমি হাত দিয়ে ভালোভাবে সব কিছু একসঙ্গে মিশিয়ে নিব। তো এখানে কিন্তু আমার মিশ্রণটা তৈরি হয়ে গেছে। এখন আমি হাতটা পরিষ্কার করে আসছি। তো হাতটা কিন্তু আমি পরিষ্কার করে নিয়েছি। এখন এই মিশ্রণটাকে একটা বোর্ডের উপর নিয়ে নিচ্ছি, লম্বা করে শেপ দিয়ে নিচ্ছি নাস্তাটার জন্য। তো এখানে দেখতেই পাচ্ছেন শেপগুলো আমার কিন্তু দেওয়া হয়ে গেছে। খুবই সুন্দরভাবে শেপটা দিয়ে দিতে হবে নাস্তার জন্য। এখন একটা ছুরি দিয়ে আমি নাস্তার বাকি শেপটা দিয়ে দিচ্ছি। আমি তিন কোনা করে নাস্তার জন্য শেপ দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপ দিয়ে দিতে পারেন, গোল করে তৈরি করতে পারেন, আবার লম্বা করেও কিন্তু এই নাস্তাটি তৈরি করা যাবে। তো এখানে দেখতেই পাচ্ছেন নাস্তারগুলোর জন্য কিন্তু শেপ দেওয়া হয়ে গেছে, কেটে নিয়েছি এখন আমি। তো একটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে কেটে নিয়েছি। আর এদিকে আমি একটা নুডলসের প্যাকেট নিয়েছি, এটা মিস্টার নুডলসের একটা ছোট মিনি প্যাকেট। আপনারা চাইলে যে কোনো নুডলস দিয়ে কিন্তু এই রেসিপিটা তৈরি করে নিতে পারেন। এখন একটা বেলুনের সাহায্যে নুডলসটাকে ভালোভাবে গুঁড়ো করে নিব।
আপনারা চাইলে কিন্তু হাত দিয়েও এই কাজটি করে নিতে পারেন। এখন একটা প্লেটের মধ্যে নুডলসটাকে ঢেলে নিচ্ছি আর নুডলসের যে মশলাটা আছে সেই মশলাটা আমি সরিয়ে নিচ্ছি। এখন এই নুডলসটাকে একটা সাইডে রেখে দিয়েছি। এ পর্যায়ে আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি হাফ কাপেরও একটু কম কর্নফ্লাওয়ার। এরপর এখানে দিয়ে দিচ্ছি যে নুডলসের মশলাটা রেখেছিলাম সেই মশলাটা, পুরো প্যাকেটটা আমি এখানে দিয়ে দিব। এখন এখানে ভালোভাবে চামচ দিয়ে মশলাগুলোকে কর্নফ্লাওয়ার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি অল্প একটু পানি। পানি দিয়ে খুবই সুন্দর একটা ব্যাটার তৈরি করে নিব। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু ব্যাটারটা আমার তৈরি হয়ে গেছে। এখন আমি নাস্তাগুলো এখানে ব্যাটারের মধ্যে ডুবিয়ে নিব। দেখতেই পাচ্ছেন কাজটি আমি কিভাবে করছি, একদমই সহজ। ডুবিয়ে নেওয়ার পর এখানে আমি নুডলসের মধ্যে গড়িয়ে নিব। এখন নুডলসগুলোকে চারিদিকে ছড়িয়ে তারপরে কুট করে নিতে হবে। এই কাজটি কিন্তু একদমই আলতোভাবে করতে হবে, নইলে নাস্তাটা ভেঙে যাবে। একটা নাস্তা কিন্তু আমার তৈরি হয়ে গেছে, কুট করে নিয়েছি। এভাবে আমি বাকি নাস্তাগুলোকেও কিন্তু কুট করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমি সবগুলো নাস্তা বানিয়ে নিয়েছি, কুট করে নিয়েছি। এখন এগুলোকে ভাজতে চলে যাব। চুলাতে পরিমাণ মতো তেল আমি আগে থেকে একটা ফ্রাই প্যানে গরম করে নিয়েছি। এখন এই গরম তেলের মধ্যে কিন্তু নাস্তাগুলো ছেড়ে দিব। তেলটা গরম হওয়ার পর চুলাটা আঁচটা কিন্তু কমিয়ে দিতে হবে, নইলে নাস্তাগুলো নিচ থেকে কিন্তু পুড়ে যাবে। আর নাস্তাগুলো পুড়ে গেলে কিন্তু দেখতে একদমই ভালো লাগে না। তো দেখতেই পাচ্ছেন একটা সাইড কিন্তু হয়ে গেছে। এখন আমি কাঁটা চামচ দিয়ে উল্টে দিচ্ছি। কয়েক সেকেন্ড পরেই কিন্তু নাস্তাগুলোতে খুব সুন্দর একটা কালার চলে আসবে, তখনই কিন্তু নাস্তাগুলোকে উল্টে দিতে হবে, নইলে নাস্তাগুলো একদমই পুড়ে যাবে। তো এভাবেই কিন্তু আমি 2-3 বারের মতো নাস্তাগুলোকে একটু সময় নিয়ে উল্টে পাল্টে ভেজে নিব। খুবই সুন্দর একটা কালার আসা পর্যন্ত এই নাস্তাগুলোকে ভেজে নিতে হবে। চুলার আঁচ কিন্তু বাড়িয়ে দেওয়া যাবে না, একদমই আলতো হাতে এই নাস্তাগুলোকে ভেজে নিতে হবে, নইলে নুডলসগুলো কিন্তু গা ছেড়ে দিবে আর নাস্তাগুলো কিন্তু একদমই সুন্দর হবে না। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু খুবই সুন্দর একটা কালার চলে এসেছে। এই পর্যায়ে কিন্তু আমি নাস্তাগুলোকে নামিয়ে নিব। এর বেশি কালার করতে গেলে কিন্তু নাস্তাগুলো পুড়ে যাবে।
আর এখানে দেখতেই পাচ্ছেন আমার নাস্তাগুলো সবগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন নাস্তাগুলো দেখতে কিন্তু অনেক বেশি ইয়ামি হয়েছে আর চটজলদি বানিয়ে নেওয়া যায়। এরকমই নাস্তা কিন্তু সবাই খুব বেশি পছন্দ করে। আর এই নাস্তাটি খেতে কিন্তু অনেক বেশি মজার হয়েছে। একবার বাড়িতে ট্রাই করবেন, তাহলেই বুঝতে পারবেন এই নাস্তাটি কতটা সুন্দর আর কতটা মজার। তো একটা নাস্তা কিন্তু আমি ভেঙে দেখাচ্ছি, উপরে ক্রিস্পি আর ভেতরে কিন্তু অনেক বেশি জুসি। এই নাস্তাটি খেতে কিন্তু সত্যি অনেক বেশি মজার হয়েছে। আশা করছি আমার আজকে এই নাস্তা রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি
ভালো লেগেছে। আজকে তাহলে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।